বাঙালি মানে ভুড়িভোজ, বাঙালি মানে খেয়েই শেষ। বন্ধুরা, Explorer Rimi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আহার বিরিয়ানি। আর আহার বিরিয়ানিতে একটা দারুণ ফাটাফাটি অফার চলছে। তো একটা বিরিয়ানি কিনলে তোমরা এই স্ক্র্যাচ কার্ডে স্ক্র্যাচ করতে পারবে যে কোনো একটা। যারা যত যারা যত কিনবে, মানে দুটো একটা বিরিয়ানির সঙ্গে একটা স্ক্র্যাচ কার্ড তোমরা পেয়ে যাবে। এটার মধ্যে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পাঁচটা বিরিয়ানি হ্যাঁ লাগতে পারে, চিকেন চাপও লাগতে পারে, চাপ নেই, শুধু বিরিয়ানি লাগতে পারে পাঁচটা অবধি ম্যাক্সিমাম।
এটা কটা কবে অবধি ভ্যালিড? রোজ
কবে অবধি ভ্যালিড এটা? এটা চলবে।
রোজই চলে।
হ্যাঁ, তো আমরা একটা চিকেন বিরিয়ানি নিলাম আর একটা চিকেন চাপ নিলাম। তো আমরা একটা স্ক্র্যাচ করব।
এবার স্ক্র্যাচটা করে দেখা যাক।
তো চলো কি হয় দেখা যাক, খুব এক্সাইটেড লাগছে। তো চলো, যা
দেখি,
কি এলো, ট্রাই এগেন।
Try again.
আর কিছু করার নেই, ট্রাই এগেন এসছে।
কপালটা খারাপ।
কপালটা খারাপ, কিছু করার নেই, ঠিক আছে চলে যাবে। চিকেন বিরিয়ানি তো খাচ্ছি। তো চলো ভিতরে চলো, ভিতরে অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেখাই, চলো। তো আহার বিরিয়ানিতে নতুন একটা বিরিয়ানি হাঁড়ি খুলে গেল, দেখতে পাচ্ছ ঘি ছড়ানো হচ্ছে উপর দিয়ে। ও দারুণ স্মেল বেরাচ্ছে। এবার এই হাঁড়িটা কাটা হবে। চিকেন আর মটন বিরিয়ানি হাঁড়ি কি আলাদা হয়? একসাথেই হয়। আর দেখলে কতটা মশলাদার, মানে জাস্ট দেখো একবার। তো বন্ধুরা চলে এলো চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ।
তো সঙ্গে দিয়েছে স্যালাড, দেখতে পাচ্ছ পেঁয়াজ শসা দিয়েছে। এবার রাইসটাও খুব ভালো স্মেল আসছে। তখন যখন বিরিয়ানি হাঁড়ি খুললো তখনই বুঝতে পেরেছি। আর বিরিয়ানি তো আমি তো আগে খেয়েই গেছি মধ্যমগ্রামে, তোমরা ভিডিও তো জানোই, আগে তো দিয়েইছি। তো রাইসটা দেখতে পাচ্ছ এরকম ঝুরঝুরে রাইস আর বেশ মশলাদার। ও তো আর দেখতে পাচ্ছ আলুর সাইজটা, একটা বড় সাইজের জাম্বো আলু দু পিস করলে যেরকম হয়, আর আলুটাও কিন্তু বেশ মশলাদার। সামনে নিয়ে আসো, আলুটা ভাঙি, বিশাল গরম, সত্যি কথা বলতে ভাঙা যায় না। ও দেখতে পাচ্ছ ভালো সেদ্ধ হয়েছে আর ভালো মশলা ঢুকেছে, দেখেই বোঝা যাচ্ছে।
আলুটা সিদ্ধ হয়েছে ভালো।
আর এবার চলো চিকেনের পিসটা দেখিয়ে দিই। চিকেনের পিসটা দেখতে দিলে তো তোমরা অবাক হয়ে যাবে। ওরে ওরে ওরে, এই যে পিস দেখতে পাচ্ছ, ধরা যাচ্ছে না।
গরম।
আর এই যে একটা পিস, ও ও হো হো, জমে যাবে আজকে, একদম দারুণ খাবো। তো চলো খাওয়া শুরু করি। চিকেনটা তো এই সাইজের, একটা জাম্বো সাইজের। আর চিকেনটা ভেঙে দেখাই, ও কি জুসি দেখো, ও জাস্ট লাভলি লাভলি। চলো এবার স্যালাড, আলু আর চিকেন দিয়ে একটা বাইট নিয়ে দেখাই তোমাদের। বল-, বলতে হবে বেশ মশলাদার আছে। তোমরা যারা একটু বেশি মশলাদার বিরিয়ানি ভালোবাসো তারা কিন্তু, তো চলো শসা দিয়ে ট্রাই করি। হুম,
কেমন?
ও মুখের মধ্যে পুরো ফ্লেভার্সগুলো একদম পড়ছে, দারুণ টেস্ট। আর ভালো পরিমাণ ঘি দেওয়া আছে, ভালো পরিমাণ অয়েলিও আছে, খুবই ভালো। চিকেন চাপটা নিই আর তোমাদের গ্রেভিটা দেখাই। এটা কিন্তু লাল লাল ঝাল ঝাল না, দেখে যা মনে হচ্ছে। একবার একটুখানি গ্রেভিটা টেস্ট করি। একটু গ্রেভির সঙ্গে একটুখানি চিকেনের সঙ্গে একটু স্যালাড দিয়ে টেস্ট করি, জানাই তোমাদের কেমন লাগছে। হুম, চিকেন চাপটা আলটিমেট চিকেন চাপ, এটার সঙ্গে খুব ভালো কমপ্লিমেন্ট করছে, জাস্ট দারুণ। এবার চিকেনটা ভেঙে দেখাই। চিকেন চাপটা দেখতে পাচ্ছি এটা ভালো পরিমাণে একটা সাইজের চিকেন চাপের পিস দিয়েছে।
একশো গ্রাম হবে, একশো দশ গ্রাম একশো।
হ্যাঁ, একশো একশো দশ গ্রাম হবে। আর দেখতে পাচ্ছ কতটা সফট, সফটলি কুক হয়েছে। তো একবার চিকেন চাপ দিয়ে টেস্ট করি, মানে কন্ট্রোলই করতে পারছি না নিজেকে, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো চলো টেস্ট করি।
বিরিয়ানিটা ড্রাই না, যারা মশলাদার খেতে ভালোবাসে, স্পাইসি খেতে ভালোবাসে, তাদের জন্য এটা ঠিক।
খুবই ভালো, খুবই টেস্টফুল, একবার ট্রাই করতেই পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, পুরোটা শেষ করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। তো বন্ধুরা, কালকের থেকে বা বলা যায় যে ফার্স্ট জুলাই থেকে আহার বিরিয়ানির কিন্তু বিরিয়ানির দাম চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ। চিকেন বিরিয়ানির দাম হয়ে যাবে হচ্ছে একশো সত্তর টাকা, যেটা আমাদের একশো পঞ্চাশ টাকা নেওয়া হয়েছে। স্পেশাল চিকেন বিরিয়ানির দাম করা হচ্ছে হচ্ছে দুশো আশি টাকা। মটন বিরিয়ানির দাম হচ্ছে দুশো ষাট টাকা। স্পেশাল মটন বিরিয়ানির দাম হয়ে যাবে হচ্ছে তিনশো নব্বই টাকা। আলু বিরিয়ানি একশো দশ টাকা, ডিম বিরিয়ানি একশো কুড়ি টাকা, আর চিকেন চাপ যেটা আমাদের আশি টাকা নেওয়া হলো সেটা দাম হয়ে যাবে একশো টাকা। তো খেয়ে বেরালাম, আর বলতে গেলে খুবই ভালো টেস্টি বিরিয়ানি, তোমাদের যেটা বললাম তখন খাওয়ার সময়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা সাবস্ক্রাইব করা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর লাইক আর শেয়ার করে দিও, অনেক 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 শেয়ার করে দিও।
শেয়ার।
তো আর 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 ফেসবুক আর ইনস্টাগ্রামে কিন্তু ফলো করতে ভুলো না। আজকের মতো টাটা।